কবির এই কবির আপু বল চল উকিলের কাছে যাব উকিলের কাছে গেলে যাবে তোর দুলাভাইকে ডিভোর্স দেব চল আমার সাথে দুলাভাইকে ডিভোর্স দিবি চল এখনি চল তাহলে ঠিক আছে তুই একটা কাজ কর ওই যে আমার পরে ভবি আছে না কি ওর কাছে যা ময়না ভবির কাছে কেন যাব ময়না ভবি কোর্ট কাচারি পুলিশ এগুলো ভালো হবে বোঝে আমি এগুলো বুঝি না তাছাড়া আমার একটু কাজ আছে আমার একটু খেলা আছে আমি যাব আমি গেলাম তোদের শুধু কাজ আর কাজ আমার কাজের বেলায় কাউকে পাই না আমি ময়না ভবির কাছে যাইতেছি ভাবি আপনার বাপের বাড়ি গেছিলাম আপনারে খুঁজতে তারা বলল এই বাড়িতে আচ্ছা কি দরকারে আইছেন। কিন্তু আপনি বাড়িতে কাম করতেছেন কেন আপনার তো ভালো অবস্থান ছিল কি করব আমার ভাগ্য ছিল বিয়ের আগে তো বাপের বাড়িতে আমি রাজার হলেই ছিলাম বাপ মায়ের আদর ভাই বোনের আদর কিন্তু এরপরে যখন বিয়ে হইল বিয়ের পরেও ভালোই ছিলাম স্বামী আমার অনেক যত্ন করেই রাখত কিন্তু আমার তো চাহিদা ছিল বেশি আমার আমার স্বামী নতুন শাড়ি কিনা দিতে পারতো না এক জায়গায় ঘুরতে যেতে চেয়ে নিয়ে পারতো না আমার খুব রাগ হইতো তাই ওর সাথে এগুলা নিয়ে আমার ঝগড়া তখন সময়টা এমন ছিল যে বিভিন্ন মানুষ এসে আমার স্বপ্ন দেখাইতো লোভ দেখাইতো যে আমি যদি আমার স্বামীরা ডিভোর্স দিয়া দিই তারা আমার আরো ভালো কিছু দিব আমি এক জায়গায় ভালো জায়গায় বিয়ে করতে পারবো আমার বাড়ি থেকেও আমার মা আমার লোভ দেখাইতো যে আরো বড় লোক ছেলে দেখে আমার বিয়ে দিয়ে দিব সেই সময় দিলাম ভূত দেওয়ার পর যখন বাপের বাড়িতে গেলাম বাপের বাড়িতেও এক সময় দেখলাম যে না আমারে আমার ভাই বোনরাও সহ্য করতে না ঘরে সব কাজ কর্ম আমারই রান্না বান্না তো আমারই করতে হয় এক প্রকার কাজের মহিলার মতো পরে এক সময় আমার বাড়ি থেকে বেরি করে দিল এখন কোয়েয়ার জামু আমার তো আর কোনো জানানোর জায়গা নাই তাই না পারতে মানুষের বাড়ি বাড়ি কাজ করে বেড়াইতে আসলে ডিভোর্স যে কতটা ভয়ানক একটা নারীর জীবনে এটা এখন আমি হাড়ে হাড়ে টের পাইতেছি আমার কাছে যদি সুযোগ থাকতো না আমি মানুষটার কাছে আবার ফিরে তার সাথে আবার সংসার করতাম কিন্তু এখন তো আমার কাছে এই সুযোগটা নাই কারণ ওই মানুষটা আবার বিয়ে করছে এখন আমার ভাগ্যে এই মানুষের বাড়িতে কাম করে করে বেড়ানো ছাড়া আর কোনো কিছুই নাই আর যেসব লোকজন বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরা আমার স্বপ্ন দেখাই ছিল না যে আমি আমার স্বামী রিভোর্স দিয়ে দিলে আরো ভালো কিছু আমার ভাগ্যে জুটব তারা তো এখন আমার সাথে যোগাযোগ করে না তারা তো তখন শুধু আমার সাথে যোগাযোগ করত তাদের স্বার্থ পূরণ করার জন্য আমার দেহ পাওয়ার জন্য আজকে আমি অনেক বড় একটা ভুল করতে যাচ্ছিলাম ময়না ভাবির কাছে না আসলে এই বিষয়টা আমি উপলব্ধি করতে পারতাম না না এই ভুল আমি করব না আচ্ছা যাই হোক আপনি কি জন্য যেন আইছিলেন হ্যাঁ না এমনি আপনাকে অনেকদিন দেখি তো ভাবি এই জন্য দেখা করতে এসেছিলাম ঠিক আছে ভাবি ভালো থাকবেন হ্যাঁ আমি এখন আসি আচ্ছা আমার জন্য দোয়া করেন আর আমি জানি আপনারাও সুখেই আছেন আপনাদের জন্য আমি দোয়া করি ভালো থাকেন ঠিক আছে ভাবি আমাকে তুমি ক্ষমা করে দাও কি ব্যাপার তুমি না ঝগড়া করে বাপের বাড়ি গিয়েছিল আমাকে ডিভোর্স দিবে বলে আবার ফিরে আসলে আমার কাছে ক্ষমা চাচ্ছ কারণটা কি বলতো একটা নারীর জীবনে কতটা ভয়াবহতা নিয়ে আসে সেটা আমি বুঝতে পেরেছি আমি আর এই ভুলটা করতে যাব না আমাকে তুমি ক্ষমা করে দাও দেখো স্বামী হিসেবে আমার যতটুকু সামর্থ্য আছে আমি কিন্তু তোমার জন্য চেষ্টা করি হয়তো অনেক কিছু করতে পারি না। একটা নারীর জীবনে যখন বিয়ে করে স্বামীর ঘরে আসে তখন কিন্তু স্বামীর সুখ দুঃখ কষ্ট যন্ত্রণা এগুলো বুঝতে হয় আমি তো আমার সামর্থ্য মতো তোমার পাশে থাকার চেষ্টা করি হয়তো আমার অনেক কিছু দেওয়ার সামর্থ্য নাই কিন্তু তুমি সংসারেও মন দাও না সবসময় তোমার এটা দাও ওটা দাও বাইরে যেতে হবে শপিং করতে হবে বন্ধুদের সাথে আড্ডা দিতে হবে এটা কিন্তু সংসারের অংশ না আর যে সমস্ত নারীরা এই কাজগুলো বেশি করে তাদের সংসার কিন্তু বেশি দিন টেকে না আর একটা কথা কি জানো এখন কিন্তু বিয়ের চেয়ে ডিভোর্স সংখ্যা বেশি তো এই সমস্ত কারণে কিন্তু ডিভোর্স গুলো হচ্ছে তুমি যদি তোমার ভুল বুঝতে পেরেছ এবারের মতো আমি তোমাকে ক্ষমা করে দিলাম আমি আমার সংসারটাকে যত্ন করে গুছিয়ে রাখবো সারাটা জীবন আমি তোমার পাশে সুখে সব সময় আর এখান থেকে তখনই বের হব যখন আমি মরে যাব আমার মরা লাস্টা বের হবে তার আগে আমি যাব না তোমাকে আমি কথা দিলাম আর সারাটা জীবন আমি তোমার এই বুকের মধ্যেই থাকতে চাই